আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের 30 দিনে কোরআন শিক্ষা কোর্সের প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব আরবি 29টি হরফ। তো আমরা অনেকেই আছি আরবি 29টি হরফ পাই না, তাই চলুন আজকে আমরা আরবি 29টি হরফ দিয়ে শুরু করব। ইনশাল্লাহ এই রমজানে আমরা কুরআন তেলাওয়াত শিক্ষা করেই ছাড়ব ইনশাল্লাহ। চলুন শুরু করি। প্রথমে দেখুন আলিফ, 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 প্রথম হরফ আলিফ, আলিফ। এরপরে বা, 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 এক আলিফ টানবেন, বা। এরপরে দেখুন তা, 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 তা। এরপরে সা, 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 সা। এরপরে দেখুন জিম, জিম, চার লেফটিনে জিম। এরপর দেখুন হা, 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 হা। এরপর দেখুন খ, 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 খ। এরপরে দাল, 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 জাল, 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 রা, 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 ঝা, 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 ঝা। এরপর দেখুন সিন, সিন, সিন। এরপরে শিন, শিন, শিন। এরপর দেখুন صاد, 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 ضاد, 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 ط, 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 ط। এরপরে র, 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 র।
এরপরে দেখুন আইন, আইন, আইন। এরপরে দেখুন গাইন, গাইন, গাইন। এরপরে ফা, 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 ফা। এরপর দেখুন কাফ, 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 কাফ। এরপরে কাফ, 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 কাফ। এরপর দেখুন লাম, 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 মিম, মিম, মিম। এরপর দেখুন নুন, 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 ওয়াও, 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 হা, হা, হা। এরপরে হামজা, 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 হামজা। এরপরে দেখুন ইয়া, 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 ইয়া। আশা করি আপনারা আরবি 29টি হরফ ভালো করে শিখে নেবেন এবং আয়নার সামনে গিয়ে বারবার চেষ্টা করবেন। পরবর্তীতে মাখরাজের ক্লাসকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।